নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor with ব্লকে। আজ আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে দেখাবো বিরিয়ানি রেসিপি। অল্প খরচে সহজ পদ্ধতি হাঁড়িতে তৈরি করে দেখাবো বিরিয়ানির পদ্ধতি। চলুন, প্রথমে লেগ পিস নিয়ে নিয়েছি। লেগ পিসগুলো এইভাবে কেটে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে লেগ পিস মধ্যে মিশে যায়। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড় কেজি মতন মুরগি মাংস। আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সঙ্গে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। ফেটিয়ে নিতে হবে ভালোভাবে টক দইটি। ফেটিয়ে নেওয়ার পরে আমি টক দই দিলাম। এখানে আমি দুশো গ্রাম টক দই ব্যবহার করেছি। দিয়ে দিলাম চিকেন মশলা, হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো প্রায় আমি পাঁচ চামচ দিয়েছি। যেহেতু বিরিয়ানি বিরিয়ানির চাল একসাথেই আছে, তাই সেহেতু ফ্লেভারটা যাতে ঝাল ঝাল হয় সেই কারণে পাঁচ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, বিরিয়ানির মশলা, সবশেষে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। আপনারা কিন্তু চামচে মাপ করে কেওড়া জল ও গোলাপ জলটা ব্যবহার করবেন। আমি এখানে এমনিই ব্যবহার করে নিচ্ছি। সরষা তেল ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে। সবশেষে দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। আপনারা বুঝে শুনে নুনটা ব্যবহার করবেন। ঢাকা দিয়ে রেখে দেব প্রায় দেড় ঘন্টার জন্য। একটি পাত্রে আমি চাল মেপে নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দেড় কেজি বাসমতি রাইস নিয়েছি। জল দিয়ে ভালোভাবে চালটা ধুয়ে নিতে হবে। ভালোভাবে চালটা কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। চালটা আমার ধোয়া কমপ্লিট। এবার ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে রিফাইন তেল ইউজ করছি। আপনারা চাইলে সরষা তেলও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে পেঁয়াজ বেরেস্তা করব বা আলু ভাজার কারণে আমি এখানে রিফাইন তেলই ইউজ করলাম। আলুগুলো কিন্তু আমি ছোট ছোট সাইজের গোটা গোটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু নুন হলুদ কোনোটাই আমি ব্যবহার করলাম না, যেহেতু আমি এখানে বেরেস্তা করব তাই।
একটি পাত্রে আমি গরম জলের সঙ্গে বাসমতি রাইসটা নিয়ে নিয়েছি। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, সঙ্গে নুন অ্যাড করলাম, রিফাইন তেল দিলাম, যেহেতু চালটা ঝরঝরে হয়। গোটা গরম মশলা ইউজ করলাম দারুচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল। দেখুন সুন্দরভাবে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সমস্ত কেটে রাখা পেঁয়াজগুলো আমি একসাথে ভেজে নেব। বেরেস্তার সময় কিন্তু কোনোভাবে নুন ব্যবহার করা যাবে না, তাহলে পেঁয়াজগুলো গলে যাবে। বেরেস্তা একটু মুচমুচে টাইপের হয়। বেরেস্তা হতে হতে এখানে আমি চলুন একটা কাজ সেরে নিই। এখানে আমি হালকা গরম দুধ নিয়ে নিয়েছি, তাতে আমি গোলাপ জল, কেওড়া জল পরিমাণ মতন দিয়ে দিলাম ও জাফরানও ব্যবহার করছি, কালারের জন্য কামধেনু রঙও ব্যবহার করলাম। চলুন পেঁয়াজগুলো আমার খুব সুন্দরভাবে বেরেস্তা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিলাম পেঁয়াজগুলো। বাকি পেঁয়াজগুলোর সাথে ম্যারিনেশন করা মাংসটি আমি মিশিয়ে নিলাম। এবার ভালোভাবে কষাতে হবে মাংসটা, যতক্ষণ না মাংসের গা থেকে তেল ছাড়ছে ভালোভাবে। এদিকে আমার ভাতও রেডি। আপনারা কিন্তু বিরিয়ানির ভাত প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ করবেন, একশো পার্সেন্টের। এদিকে আলুগুলোও আমি মাংসের সাথে দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাংস থেকে খুব সুন্দর আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভালোভাবে মাংসটি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলে দেখছি মাংসটি আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তখন আমি ব্যবহার করলাম লেবু। আপনারা ম্যারিনেশনের সময়ও লেবু ব্যবহার করতে পারেন, কিন্তু এখন ব্যবহার করলেই ভালো। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা কয়েকটা। এবার আমি বিরিয়ানির লেয়ারটা সাজিয়ে নিই। প্রথমে একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে ভালোভাবে ঘিটা মাখিয়ে নেব। ভালোভাবে হাতের সাহায্যে ঘিটা মাখিয়ে নিতে হবে। গ্রেভির অংশটি আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। নিচে কিন্তু বেশি করে গ্রেভি দিতে হবে। গ্রেভি দিয়ে ভালোভাবে হাঁড়ির চারপাশে মিলিয়ে নিতে হবে। ভাত দিয়ে দিলাম। প্রথমে লেয়ারে কিন্তু আমি ভাত ব্যবহার করছি। আপনারাও কিন্তু ভুল করে কখনো মাংস দিয়ে দেবেন না আগে, তাহলে কি হয় নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আগে ভাত দেবেন, তারপরে এক এক করে মাংস সাজিয়ে নেবেন। আবারও আমি রাইস ব্যবহার করছি। মাংসের ওপরে লেয়ারে কিন্তু আবারও রাইস ব্যবহার করবেন।
আমি যেমন যেমন বলছি আপনারা ঠিক তেমন তেমন করলে খুব সুন্দর সহজ পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন এই রকম অসাধারণ বিরিয়ানি। আবারও আমি বাকি মাংসগুলো দিয়ে দিচ্ছি ওপরে। যারা কখনো বিরিয়ানি বাড়িতে বানাতে পারছেন না, ভয় পাচ্ছেন কেমন বানাবেন, আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটি খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দিয়েছি বিরিয়ানির একটি দুর্দান্ত রেসিপি। আবারও আমি রাইস দিয়ে দিলাম ওপরে। এইবার যে কামধেনুর রংটি করে রেখেছিলাম সেটি বিরিয়ানির ওপরে আমি দিয়ে দিলাম। ভালোভাবে চারপাশে কামধেনুর রংটা মিশিয়ে নিতে হবে কালারের জন্য। এবার আমি আলুগুলো মিশিয়ে নিচ্ছি। আলুগুলো আমি চারপাশে নিয়ে নিলাম। এবার গ্রেভিটা আমি আলুর উপরে দিয়ে দিলাম। আবারও আমি উপরে রাইস ব্যবহার করছি, যেটুকু পরিমাণে রাইস ছিল। বেরেস্তাগুলো করে রেখেছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিলাম উপরে। কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে বিরিয়ানির মশলা ভালোভাবে চারদিকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঘিটা গলিয়ে নিতে পারেন। বাকি কামধেনু রংটি আমি মিশিয়ে নিলাম বিরিয়ানির সাথে। আটা গোল করে রেখেছিলাম, আটাটা দিয়ে দিলাম হাঁড়ির চারপাশে, যাতে ভাপটা না বেরিয়ে যেতে পারে, সেই কারণে আমরা হাঁড়িতে আটা ব্যবহার করছি। আপনারা যাই করেন না, আটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন বা ফয়েল পেপার। চলুন ঢাকা দিয়ে রেখে দিয়েছি গ্যাসে, প্রায় তিরিশ মিনিট এটিকে হতে দেব। আমার বিরিয়ানি কমপ্লিট। দেখুন আমার বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। আমার যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন আবার নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে। আজকের রেসিপি chicken Biriyani করে বাড়িতে বানিয়ে ফেলুন চটজলদি এইভাবে ঝরঝরে বিরিয়ানি রেসিপি।